Hello guys, welcome back to my channel. I am Nirob. তো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের জন্য একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই কদিন আমি ব্লগ আপলোড দিতে পারি নাই, পরীক্ষা ছিল, তো এখনও পরীক্ষা চলতেছে, তো একটু সময় পাইছি জন্যে, পরীক্ষা একটু ছুটি আছে, একটু সময় পাইছি জন্যে একটা ভাবলাম একটা বানাই ব্লগ। তো আজকে এমনি কিছু নয়, কিছু কথা বলতে এসেছি। তো আজকে আবহাওয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পারছো তোমরা, তো তোমাদেরকে দেখাই। আর ভাই, এই তো ভাই। তো গাইজ, ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলের হোম ইউটিউব চ্যানেলে ঢুকে হোমের একটু নিচে যেয়ে দেখবা লিঙ্ক আছে একটা ইউটিউব চ্যানেল, ভাইয়েরও দুইটা ইউটিউব চ্যানেল আছে ভাইয়ের। তো ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আবহাওয়া দেখাবো, আশেপাশে আবহাওয়াটা খুব সুন্দর। গাইস, এই তো আবহাওয়া আশেপাশের। তো দেখো খুব বাতাস এইখানে, আবহাওয়াটা বৃষ্টি পড়তেছে অল্প অল্প মনে হয়, তাই না? গায়ে বৃষ্টি আসতেছে অল্প অল্প, তো অল্প অল্প বৃষ্টি পড়তেছে। তো তোমাদের জন্য এই ব্লগটা করা, তোমরা বেশি বেশি এই ব্লগে সাপোর্ট করবা। আমার ব্লগ এখনও বানাচ্ছি না, একটু কিছুদিন পরে একটা ব্লগ আসবে, চিপস চ্যালেঞ্জিং ব্লগ, তারপর আরও কার গায়ে কত শক্তি, তারপর আর কি বানাই, ও কি ভুলে গেছে এ ভাই, আর কি ব্লগ বানানোর কথা ছিল, এদিকে আসো।
ব্লগ।
চিপস চ্যালেঞ্জিং ব্লগ ওটা তো বলছি। তো আরও ব্লগ আপলোড দেবো, বড় প্রতিযোগিতা দেখি কি কি ব্লগ আপলোড দেওয়া যায়।